লক্ষ টাকার লতি দেখতে পারছেন জমি থেকে আজকে উঠানো হচ্ছে। এই যে দেখেন, শুধু দুইটা পিলি থেকে এই পরিমাণে লতি উঠানো হয়েছে, এখনও তো 15-20টা লতির পিলি বাকি আছে। এই যে দেখুন, লক্ষ টাকার লতি, সাদা সবুজ যশোরের লতিরাজ। এটা চাষ করলে লক্ষ টাকায় আপনি প্রতি এই জমি থেকে উঠাইতে পারবেন। এই যে দেখুন, লক্ষ টাকার লতি, প্রত্যেকটা গাছে কত পরিমাণে লতি ধরেছে আপনারা শুধু দেখুন। এই যে দেখুন, এটার শুরুতেই, এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখেন, শুরুতে এই পরিমাণে লতি আপনার জমিতে দেখতে পারছেন। এখনও তো সময় বাকি। এই যে দেখুন, আমরা গত 2 মাস আগে যে জমিতে লতি কচু চাষ করেছি সেই জমি থেকে দেখেন শুধু লতি দেখেন বিছাই গেছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কত পরিমাণে লতি। তো আপনারা যশোরের লতি রাসটা চাষ করবেন, এরকম ফলন আপনারা 100% পাবেন। তার জন্য পরামর্শ নিতে হবে আমাদের কাছ থেকে এবং সঠিক চারাটা নির্বাচন করতে হবে। প্রত্যেকটা গাছে দেখেন লতি দেখেন, এই যে আমি যদি আপনাদেরকে এই পাশতে দেখাই, এই যে দেখুন গাছে কত পরিমাণে লতি ধরেছে, আপনারা শুধু দেখতে থাকুন। এই যে দেখুন, এবং জমিটা এরকম নির্বাচন করতে হবে, অতিরিক্ত পানি থাকলেও হবে না, আবার একদম শুকনো জমিও না, ভিজে ভিজে রাখতে হবে, বা কখনো আপনার কাদা কাদা বা কখনো পানির প্রয়োজন থাকলে পানি দিতে হবে, তাহলে এরকম গাছে লতি ফলাইতে পারবেন। এবং যখন আপনার গাছের কোনো সমস্যা দেখা দেবে, কোন কোন সমস্যার জন্য কোন কোন ট্রিটমেন্টটা নিতে হবে, আমরা যেটা বলবো সেটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। সার যে দিলেই লতি হবে এরকমটা না। লতি চাষের কিছু সিস্টেম আছে। শুরুতে জমি, ভালো জমি নির্বাচন করা এবং জমিতে পানির পরিমাণটা আপনার না বেশি না কম, কাদা কাদা মিনিমাম থাকতে হবে। এবং যে গাছটা লাগাবেন দূরত্বটা সবসময় 1 হাত 1.5 হাত রাখবেন এবং আপনার গাছের গোড়ায় একটু পর্যাপ্ত পরিমাণে মাটি দেবেন যাতে গাছের গোড়াটা নড়বড় না হয়। এই যে দেখুন, এর পাশাপাশি আপনার গাছটা সবুজ রাখার জন্য যে সারগুলো দিতে হয় সেই সারগুলো আপনার পরিমাণ মতন ব্যবহার করবেন। অনেকে অতিরিক্ত সার ব্যবহার করে, অনেকে অল্প সার ব্যবহার করে, কিন্তু ভাই পরিমাণ মতন সার ব্যবহার করবেন। তো এই সকল পরামর্শ নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে আমাদের যশোর কৃষির নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সঠিক পরামর্শ নেবেন, সঠিক চারাটা নেবেন, যশোরের যেটা অরিজিনাল জাত এটা নেবেন, অবশ্যই লাভবান হবেন। এবং আমাদের উপরে ভরসা রাখতে হবে। অনলাইনে অনেকে চিটার বাটপার আছে যারা হলো একটা বলে আর একটা করে, কিন্তু যশোর কৃষি চ্যানেল কখনো এইসব চিটার বাটপারি পছন্দ করে না, কাউকে ঠকায়নি। অতএব একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যশোর কৃষি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন আশা করি। অলরেডি অনেকেই ভালো রেজাল্ট পেয়েছে। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। যদি আপনাদের কারো চারা লাগে আপনারা 12 মাসে চাষ করতে পারবেন। অনেকেই বলে যে ভাই এখন চাষের উপযোগী সময় কিনা, 12 মাসে চাষ করা যায়, কিন্তু জুন জুলাইতে ফুল চলে আসে, সেটা মাথায় রাখবেন। যত দিন দেরি হবে তত আপনার চারার মেয়াদকাল কমবে, আপনি আগে লাগালে আগাম পাবেন ফলনগুলা, এটা মাথায় রাখবেন। তো আজকের মতন ভিডিওটি শেষ করতেছি, খোদা হাফেজ।